আসসালামু আলাইকুম। আজকে আমরা বিশটা কবুতর দিয়ে পাল্লা ছাড়ছিলাম, ওইখান থেকে আমাদের দুইটা কবুতর মাইর খেয়েছে, একটা চিলা আর একটা হলো ঝুড়ি গলা। এই যে সেম এরকম একটা নর, এরকম একটা নর। তো একটা কবুতর দেরি করা ফিরছে, এই যে এটা খাকি একটা মাদি, আরেকটা আছে এই খাকি নরটা। তো আমি ভাবছিলাম ও সম্ভবত আসবে না, তবে আমার যে পছন্দের যে একটা কবুতর আছে চিলা বাচ্চা, চিলা মাদি, তো চিলা মাদিটা ব্যাক করে নাই। এখন দেখি হয়তো বা কালকে আসতে পারে।
আর একটা বিষয়, অনেকে দেখা যাচ্ছে চ্যানেলে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেয়। ভাই এসব করেন না ভাই, আপনাদের জন্যই, সবার জন্য দেখার জন্য ভিডিও করা। যদি কোনো কমেন্টস থাকে বলবেন, আমি আপনাদের মানে চাহিদা মতো বা আপনাদের পছন্দের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিও রেজুলেশন কথা, হ্যাঁ, তো আস্তে আস্তে ঠিক হবে ভাই। তা আপনাদের পরামর্শ এবং সহযোগিতাই আমার আগে যেতে সহযোগিতা করবে।
এর কাছাকাছি স্থান থেকে ওরা ছাড়া হয়েছিল দুই কিলোর মধ্যে, আজকে প্রায় পাঁচ কিলোর উপরে ছাড়া হয়েছে, এর জন্য হয়তো বা চিনতে পারে নাই। আর কিছু করার নাই। আর এই যে একটা আমার ইয়ের বাচ্চা, এই বাচ্চাটা আজকে পাখনা ছাড়ছি। আর আরো একটা বাচ্চা আছে, টেডির বাচ্চা, ওই যে বসে আছে নিচে, বেশিরভাগ নিচে বসে থাকে, ওরে সরায় নেব। একটা সিস্টেম আছে, দেখো না, এলো একটা টেডির বাচ্চা, ক্রস টেডির একটা বাচ্চা। তো এই কবুতরটা বাচ্চাটা আজকে চলে গেছিলো, লেঞ্জাটা খুব সুন্দর, শাপলা লেঞ্জা। আজকে খুব জ্বালাইছে বাচ্চাটা, তো ওরে আমি অন্য ঘরে শিফট করে দিই। আরো কিছু কবুতর পাশের এটা শিফট করবো, ওইখানে বেশ কিছু কবুতর শর্ট। তো আমার রেসে যে এবার যে কবুতর দুইটা ব্যাক আসছে, একটা ওই মাদি, ওই নটটা, আরেকটা হলো আমার ওই উপরে একটা মাদি আছে, ওই যে একটা মাদি, এই যে ঝুড়ি সবুজ গলার পিছনের যে মাদিটা, এই মাদিটা ব্যাক করছে। এই দুইটা কবুতর চুয়াল্লিশ কিলো রেসে থেকে রিটার্ন আসছে।
খাকি থেকে একটা কাজ করা বাচ্চা বেরিয়েছে, যে কাজ করা, তো পাইটা হয়তোবা কাজ করা থাকতে পারে, না হয় এটা হয়তোবা সবুজ গোলা বা মাদের মায়ের মতো হয়ে যাব। এটাও মোটামুটি ভালো, একটু একটু উঠে, বামে উঠে, উড়ে না অতটা। তো এখন প্রায় আটষট্টিটা বাষট্টিটা কবুতর থেকে আমার পঞ্চাশটা, প্রায় বারোটা কবুতর আমি মাইর খেয়েছি এই পর্যন্ত। তো তারপরে দেখা যাক এখান থেকে যতগুলা টিকে। এই যে আমার কালদমটা আজকে ফিরে আসছে, রেসারের সাথে কালদমগুলা এগুলা সবার আগে আসছে বাসায়। এই যে রেড চেকার নর, একটা রেড চেকার মাদি।
একজার পরিষ্কার, একজার পুরস্কার কোনটা পাইব? একজার পুরস্কার কোনটা পাইব?
আজকে পুরস্কার কেউ পাবে না, এটা তো আমি ছাড়ছি আমারটার মধ্যে নিজে নিজে।
না মানে কবুতরের মাঝে পুরস্কার কোনটা পাইব? আপনার থেকে কবুতর
আমার তো পুরস্কার, আমার তো কবুতর দেখিনি তো কে আসছে।
কোনটা আগে?
তো আঠারোটা আগে হয়েছে, ষোলোটা আগে আসছে। এই যে এটাও আসছে, এটা একটা ব্ল্যাক রেসার সাথে গিরিবাজ ক্রস। এই যে ওই জোড়াটা, ওই জোড়ার বাচ্চা এটা। তো আলহামদুলিল্লাহ ও ভালো ফ্লাইং করে এই নর আর মাদি। তো জোড়াটা ভাঙা হয় না, জোড়াটা ভেঙে দিতে হবো। বাংলা হয়তো বা ভালো বাচ্চা কাটতে পারে। আর আরো কিছু কবুতর আছে। বাচ্চাটা এই ঘরের মধ্যে রেখা দেই, ঘর একদম ফাঁকা, কবুতর একদম নাই বললেই চলে এখানে। এখানে আরেকটা ধাপড়ির মধ্যে এখানে আছে আমার একটা মিলি মিলি নর, মিলি না, এটা রেড চেকার নর।
কবিতা যাচ্ছে যেগুলো সেটা গেছিল।
হ্যাঁ, দুইটা আইছে, আঠারোটা আইছে টোটাল আজকে।
হ্যাঁ, কবিতা দিতেছে।
এটা যাবেই কবুতর ছাড়লে।
হ্যাঁ, অবশ্যই। আমারও একজন কবিতা ছিল দশ হাজার টাকা জোড়া। একটা ওই যে বিশ পিপড়া আছে না, খালি বাচ্চা।
যেগুলো ছাড়ছিলাম তিনটা, তিনটাই চলে আসছে।